একশো বছর বাদে অক্ষয় তৃতীয়া শুভ যোগ। এই অক্ষয় তৃতীয়ার দিন এতদিন পর যে অক্ষয় তৃতীয়ার যে শুভ যোগ একশো বছর, এই দিনটা কিন্তু কিছু রাশির জন্য কিন্তু সুবর্ণ সুযোগ বয়ে আনছে। সেই কোন কোন রাশি এই সুবর্ণ সুযোগ পাচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। সিংহ রাশির জাতক জাতিকার জন্য খুবই লাভদায়ী হতে চলেছে এই অক্ষয় তৃতীয়া, কারণ এই দিনই গজকেশরী যোগ তৈরি হবে। কারণ এই প্রোগ্রামই এর আগেও দিয়েছি, তাও আপনাদেরকে একটু একটু ডিটেলে বলছি। এই সময় আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, কোথাও ইনভেস্ট করতে পারেন, পরিকল্পনা করতে পারেন নতুন কাজে, মানে এই সময় কিন্তু আপনার বিপুল লাভ হবে এবং সাকসেস জায়গা তৈরি হচ্ছে। কেরিয়ার দিক থেকে যথেষ্ট ভালো, যারা পড়াশোনা করছেন তারাও কিন্তু এই সময় সাকসেস পাবেন। অবশ্যই এই দিন আপনার যদি হায়ার স্টাডি করেন, অবশ্যই এই দিন সেই চিন্তা বা সেই পরিকল্পনা একদম ফাইনালি করুন। এবং পরিবারের সুখ সমৃদ্ধি আসার কিন্তু শুরু হয়ে গেল সিংহ রাশির। নেক্সট রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিরা হঠাৎ করে কোনো অর্থ পেতে পারেন, কোথায় থেকে টাকার উৎস আসবে, গুড নিউজ পেন আর্থিক রিলেটেড, আপনাদের সম্পর্ক ভালো হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। বিদেশে যারা কর্মরত বা বিদেশে যারা প্ল্যান করছেন, এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার দিন, অর্থাৎ সময়টা কিন্তু আপনার ফেভারে। যারা ব্যবসা করছেন তাদের সাকসেস হবে, যারা কর্ম করছেন নতুন কর্ম পেতে পারেন, কর্মে যে যথেষ্ট আপনার ডেভেলপ আসবে, বা আটকে থাকা অর্থ পেতে পারেন, বা আপনি পুরনো অর্থ জমা রেখে সেখান থেকে আপনি ডিভিডেন্ড ঘরে তুলতে পারবেন। অর্থাৎ আপনার কথায় লোকে ইনসিস্ট হবে, আপনি লোককে প্রভাব বিস্তার করতে পারবেন, ধনপ্রাপ্তি হবে। এই গজকেশরী রাজযোগের ফলে কর্কট রাশি জাতকদের জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে। আপনার আটকে থাকা কাজ সম্পূর্ণ, মনের ইচ্ছা পূরণ হবে। আপনি এই সময় কিন্তু নতুন কোনো যোগাযোগ হলে প্রেমের জায়গাটা কিন্তু বিয়ের জায়গায় পরিণত হতে পারে। আপনি অবিবাহিত হন যদি, আপনি এসে বিদেশ যাত্রা করতে পারেন, কর্মসূত্রে বাইরে যেতে পারেন, কোনো প্রমোশন হতে পারে, অনেকদিন ধরে অনেক মনের ইচ্ছা পূরণ আটকে ছিল সেটা হতে পারে। অবশ্যই বাড়িতে মা থাকেন বা মাতৃতুল্য কেউ, অবশ্যই তার সেবা করবেন এবং তার যত্ন করবেন। কেরিয়ারের সঙ্গে জড়িত কোনো ভালো সিদ্ধান্ত কিন্তু এই সময় আপনার নিতে হতে পারে এবং নিলে আপনি সেখানে সাকসেস পাবেনই পাবেন। যে এটাও কিন্তু ওভারঅল আপনাদের যেটা প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর আমার আমার যে দুটো চ্যানেল, একটা একটা হচ্ছে Dig Darsan, একটা হচ্ছে Dig Darsan মন্ত্র, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন। দুটো সবকটা প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে চাইলে অবশ্যই বুকিংয়ে ফোন করে ইন ডিটেলস সব জেনে নেবেন। আজ জন্য নমস্কার, সবাই ভালো থাকুন।